হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের দেখাবো যে আমার প্রজেক্টে আমরা কিভাবে পানি দেই বা পানি দেওয়া লাগে কিভাবে, সেটা আপনাদের আজকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো আমার ধুন্দুলের প্রজেক্ট। এই যে ধুন্দুলের প্রজেক্ট, এই যে আমরা পানি দিতেছি, এই যে পানি দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে ড্রেন, এই যে ড্রেন দিয়ে সার বুনেছি, আর এই যে এখান দিয়ে পানি যাবে, একবার এখান থেকে ওই মাথায় অবধি পানি চলে যাবে। তারপরে এটা ঘুরিয়ে আবার এই যে এটার ভিতরে দিব। কারণ হলো ধুন্দুল বিক্রি করা, পানি বিক্রি করা একই কথা, ওই রকমই শশার মতো। কারণ ধুন্দিলেও প্রচুর পরিমাণ পানি লাগে, ধুন্দিলেও যত পানি দিবেন তত ধুন্দিলও ভালো থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন, কিন্তু পানি আবার বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে হলুদ হয়ে। যার কারণে এই যে দেখা যায়, এই যে আমরা ড্রেনে দুই সাইডে পানি দিই। আর আমি এবার যা লাগিয়েছি সব স্মার্ট পদ্ধতিতে মালচিং দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কারণ মালচিংয়ের একটা গুণাগুণ আমি পেয়েছি, মালচিংয়ের গুণাগুণ ভালো, মালচিংয়ের গুণাগুণ ভালো, যার কারণে দেখতেই পাচ্ছেন মালচিংয়ে বোনার কারণে আমার সব জিনিস এত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখান দিয়ে পানি দেওয়া হয়েছে, এই যে কারণ প্রচুর পরিমাণ রোদ, বৃষ্টি নেই, কারণ মানে মাটির যে আবহাওয়া বুঝতে পারছি, প্রচুর পরিমাণ মাটিতে বৃষ্টি যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হওয়ার না কারণে মনে করেন ফসলের খুব ক্ষতি হচ্ছে, কিন্তু আমার ফসলের আল্লাহর রহমত অতটা ক্ষতি হইতেছে না, কারণ আমি প্রতিদিন একদিন পর পরই পানি দিই। আমার ক্ষেতেই মোটর গাড় আছে, এই যে মোটর দিয়ে প্রতিদিন পানি দিই, এই যে দেখতেই পাচ্ছেন, মনে করেন একদিন পর পর পানি দিই, যার কারণে আমার সব কিছু মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই দেখেন, এই যে অনেক সুন্দর ধুন্দিল আসছে। এই যে পানিটা দেওয়া শেষের দিকে, এই যে এটা এই তৈরি পানি যখন চলে আসবে, এই তৈরি চলে আসবে, তখন আবার ওই দিক থেকে ঘুরে আরেক দিকে দেবো। দেখতেই পাচ্ছেন এরকম পানি দেওয়া লাগে প্রতিদিন, কারণ সব জিনিসের পরিচর্যা, মানে জিনিসের যত পরিচর্যা সুন্দর করবে, মানে জিনিসের প্রতি যত আপনি খেয়াল রাখবেন তত সেই জিনিস আপনার প্রতি খেয়াল রাখবে। যেমন আপনি এই জিনিসের সবসময় পরিচর্যা করবেন ঠিকমতো, যখন খেতে যা চায়, পানি চায় বা সার চায় বা যে যত্নটা ক্ষেত চায়, তখন সেটাই দিবেন, ক্ষেত আপনাকে ভালো কিছু দিয়ে যাবে, মানে ওই গাছ আপনাকে ভালো কিছু দিয়ে যাবে। যেমন আমি <clears throat> time to time প্রতিদিন সবসময় পানি দেওয়া লাগে, যখন পানি দেই, তারপরে যখন সার দেওয়া লাগে সার দেই। এই জন্য এগুলো আমার ভালো কিছু দিয়ে যাইতেছে। প্রতিদিন 3 কেজি, 4 কেজি, 5 কেজি করে ধুন্দিল কাটা হয়। মানে এখনও মানে ওই পরিমাণ আসে নাই, যদিও অল্প আসছে, ভালোই কাটা হয় আলহামদুলিল্লাহ। আর যার যার দরকার হয় তারপর আমরা ক্ষেত থেকে বিক্রি করি, কেউ আসে ক্ষেত থেকে এসে নিয়ে যায়।
তো মাশাআল্লাহ আমি খুব খুশি যে আমার এত সুন্দর একটা প্রজেক্ট হয়েছে। এই যে দেখেন আমরা কীভাবে পানি দিই, এই যে পানি ছেড়েছি ড্রেন দিয়ে, এই যে ড্রেন দিয়ে পানি এদিক দিয়ে চলে যাবে আস্তে আস্তে, চলে যেতে যেতে যখন ওই মাথায় চলে যাবে তখন আবার ঘুরিয়ে ওই সাইডে দেবো। কারণ ধুন্দিল গাছ হলো নিচে থেকে জ্বরটা দূরে চলে গেছে, ওই জ্বর দিয়ে হলো পানি টেনে নিবে, তাহলে গাছ সুস্থ সবল থাকবে, ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।